পান দিয়ে যদি শাক খাওয়া যেত তাহলে ভালো হতো। পানের ব্যবসা খারাপ, পানের দাম খুব কম, ক্রেতা কম। এটা হচ্ছে শ্যামবাজারের মশলার আড়ত, পেছনে ফেলে আসলাম। এটা মোটামুটি পান বাজার, পানের আড়ত। তো এখানে সকালে পান বিক্রি হয় এবং সেটা একদিন দুদিন না। আপনাকে দেখাই, কেমন আছেন? ভালো আছেন? আপনার আড়ত? আমার বড় ভাই জিজ্ঞেস করছে কি দেখান, বলছি আপনাকে দেখাই আর আমাকে দেখাই। কি নাম আপনার?
অশোক রায়। ইউটিউব।
কি নাম?
অশোক রায়।
অশোক রায়। দাদা আপনি?
ধ্রুবলাল দাস।
ধ্রুবলাল দাস। তো কেমন আছেন আপনারা?
আছি মোটামুটি।
না ভালো নাই, মিছে কথা কই লাভ আছে? বাজার খুব খারাপ, পানের পরিস্থিতি খুব খারাপ, আমাদের ব্যবসা প্রতিদিন লস হইতে আছে।
ব্যবসা প্রতিদিন লস হচ্ছে কেন?
হ্যাঁ, জিনিসের দাম কম, চাষিতে ন্যায্য মূল্য পায় না।
নষ্ট হয়ে সব
আমরা পাই আড়তদারি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আড়তদারি যদি পানের দাম বেশি থাকে তখন আমাদের আড়তদারিটা বেশি হয়।
আপনারা তো মোটামুটি পানের আড়ত এটা,
হ্যাঁ, এটা সবই পানের আড়ত।
তো পানের দাম বেশি, তাহলে পানের দাম কম কেন?
পানের দাম কম, কম কেন? মানে চাহিদা কম, খাইতে আছে না, টাকা নাই মানুষের কাছে।
টাকার জন্য পান খেতে পারছে না,
হ্যাঁ, টাকার জন্যই খাইতে পারছে,
টাকার জন্য বলে পান খেতে পারছে না। মানুষের টাকা না থাকলে টাকা ধার করে বিড়ি খায়, সিগারেট খায়, টাকার জন্য পান খেতে পারছে না। কি বলেন দাদা, টাকার জন্য পান খেতে পারছে না কেন? দেখেন আপনাকে দেখাই, টাকার জন্য পান খেতে পারছে না, তাই আপনার পান বিক্রিও কম।
টাকার জন্যই তো পান খেতে পারছে না, এটা তো সত্য কথা। বিক্রি কম, চাহিদা কম।
দাদা কি বলেন, টাকার জন্য পান খেতে পারছে না?
শোনেন, 1 কেজি চালের দাম হচ্ছে 80 টাকা, কথা বুঝছেন?
এক কেজি চালের দাম 80 টাকা। হ্যাঁ, আপনার সঙ্গে একমত।
1 কেজি তেলের দাম হচ্ছে 190 টাকা, 1
এক কেজি তেলের দাম 190 টাকা। হ্যাঁ ঠিক আছে, 40-50 টাকা।
কেজি আলু 40-50 টাকা, পেঁয়াজ একটা 20 টাকা পাইকারি, পাইকারি
না, আলু কিন্তু 20 টাকা। না না, লোকাল মার্কেটে 20 টাকা আমি দেখেছি।
20 টাকা, তাহলে ওরা তো 100 টাকা রাখে পাল্লা।
না,
100 টাকা পাল্লা হলো।
যাই হোক,
লোকাল মার্কেটে আলুর দাম 20 টাকা। আমি একটু সংশোধন করে দিই, উনি বলেছে আলুর দাম 40 টাকা, 20 টাকা, বাকিগুলো ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সব জিনিসের দাম যখন ঊর্ধ্বমুখী, পানটা খায় বেশিরভাগ নিম্ন শ্রেণীর মানুষ, ঠিক আছে?
হ্যাঁ, নিম্ন শ্রেণীর লোক, তো তারা পয়সা হচ্ছে না, পান খাওয়া হচ্ছে না।
তো নিম্ন
আর তারা যখন পান খাচ্ছে না, পাইকাররা আপনার পান কেনে না।
কিনে না।
হ্যাঁ,
আর সুপারির দামও বেশি, মশলা।
সুপারির দামও বেশি। এটা পুরোটাই পানের আড়ত। পানের আড়ত কিন্তু বাইরেও আছে, তবে আমি যে আড়তের মধ্যে ঢুকেছি সম্ভবত এটা এখানে বড় পানের আড়ত। মজার বিষয় কি যে এদের বেচা কেনা কম, কারণ মানুষ বলে পয়সা নেই, টাকা নেই, পান কিনে খেতে পারছে না। এরম যদি হতো সিগারেটের বিষয়, যে অনেক দামের জন্য মানুষ সিগারেট কিনে খেতে পারছে না, তাহলে কিন্তু আরও ভালো হতো। কি ভাই, যদি পানের না হয় সিগারেট কিনে খেতে পারতো না, তাহলে কি ভালো হতো না?
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ,
পান খাক, অতখানি ক্ষতি তো করে না। সিগারেটে কি বিষয়?
সিগারেট মানে ক্ষতি, আর এতে ভালো উপকার, এতে মানে শরীরে বিভিন্ন মানে উপকার আছে, উপকার আছে।
ক্ষতি, ঠিক আছে, পানে ক্ষতি নেই, সিগারেটে ক্ষতি আছে। তো এরম যদি হতো সিগারেটের দাম বেশি, মানুষ কিনে খেতে পারছে না, তাহলে হয়তো ভালো হতো।
অবশ্যই।
এটা তো শ্যামবাজার, শ্যামবাজার শ্যামবাজার মসজিদ।
শ্যামবাজার মসজিদ, হ্যাঁ।
পেছনে ফরাশগঞ্জ ছেড়ে এসেছি, এটা শ্যামবাজার। পানের দাম খুব বেশি নেই।
পানের দাম নাই, একদম একদম মাগনা, মাগনা, একদম শেষ। মানে পানের বরজ সব তুলে এলাচ্ছে লোকে, পানের দাম নাই বলে।
হ্যাঁ হ্যাঁ, পানের দাম নাই কেন?
আর পানের দাম নাই, পানে হঠাৎ করে মানে দাম কমিয়ে গেছে।
হঠাৎ করে দাম কমে গেছে।
হ্যাঁ, এখন কোনো পানের দাম নাই। পানে এই পান ছিল 100 টাকা বিড়া, এখন মাত্র 20 টাকা বিড়া।
হ্যাঁ, 20 টাকা বিড়া।
হ্যাঁ, 100 টাকার পান 20 টাকা বিড়া।
আচ্ছা, এরম যদি হতো যে 20 টাকা করে কিনে শাকের মতন খাওয়া হতো তাহলে মনে হয় ভালো হতো। পান দিয়ে যদি শাক খাওয়া যেত তাহলে ভালো হতো। পানের ব্যবসা খারাপ, পানের দাম খুব কম, ক্রেতা কম, মানুষ বলে খাচ্ছে কম।
মানে আমরা খুব বিপদে আছি ভাই।
হয়তো এক সময় এটা ঠিক হয়ে যাবে।
মানে আমি আগে ধরেন, আমার নাম শ্রীকৃষ্ণ সমদ্দার।
আপনার নাম কি? শ্রীকৃষ্ণ সমদ্দার।
হ্যাঁ, এ 20 বছর, এ মানে এ বছরের মতো জীবনে হয়নি, জীবনে হয়নি না,
কতদিন ধরে পানের ব্যবসা করেন? কিন্তু এ বছরের মতন জীবনে হয়নি। আচ্ছা, এত খারাপ অবস্থা, হয়তো এক সময় ভালো হয়ে যাবে।
এত খারাপ।
তো সেই দিনটার অপেক্ষায় আছি। পানের দামও উঠবে, চাষিও পয়সা পাবে, মানুষে পান খাবে, কিন্তু জর্দা বাদ দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।